ফারুক ভাই, আচ্ছা ফারুক ভাই, ডেইলি স্টারকে আমি একটু উদ্ধৃত করছি। অনেকে বলে যে আমি আমার কথা বলি সারাক্ষণ। এই মুহূর্তে বাংলাদেশে বাস করার নিরাপত্তা দেখছেন না সাকিব আল হাসান। তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটাকে তারা সামারাইজ করেছে এবং এটা টাইটেলে লিখেছেন, দেশে নিরাপত্তা ও দেশ ত্যাগের নিরাপত্তা না পেলে, মানে দেশে আসার এবং দেশ ত্যাগ করার নিরাপত্তা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিব আল হাসানের। আমার প্রশ্ন এক নম্বর হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে আপনি অনিরাপদ মনে করেন কিনা ফারুক আহমেদ?
না, অবশ্যই না। আমি তো মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ, কার জন্য অনিরাপদ, এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনি জানেন, সাকিব আল হাসান আর আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না। আপনি জানেন, this politician, we all know, তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, তো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করেন নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এখানে ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন, সেটাও তার, এটাও আমি প্রথম আলোকে উদ্ধৃত করছি, যে তারা চেষ্টা করছেন, মানে ক্রিকেট বোর্ড চেষ্টা করছেন কিভাবে ব্যাপারটাকে সুন্দর করা যায়। আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্সে সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়,
এটা তো বললাম যে আমি একটু আগে বললাম যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে, এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছে।
মানে সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন ফারুক ভাই, সাকিব আল হাসানের টুকটাক ইনজুরি নিয়ে একটু প্রশ্নটা করতে চাই। হান্নান সরকার বলেছে যে তার হাতে ব্যথা পেয়েছে, মানে ইনজুরি সংক্রান্ত ইস্যু ছিল, অফিসিয়াল ইন্টারভিউতে বলেছে, আমাদের সহকর্মীরা সেটা কভার করেছে। নাজমুল শান্ত বলেছে, আপনি কি জানতেন কিনা, মানে উনারা বলার পর বা আগে
ইনজুরিটা আসলে ওর আঙ্গুলে একটা ইনজুরি ছিল, আমি শুনেছি।
শুনেছেন তো, তাই তো? আচ্ছা, হাথুরা সিং শুনেনি ফারুক ভাই, কেমন লাগলো ব্যাপারটা?
এটা হাথুরা সিংকে জিজ্ঞেস করতে হবে।
না, আপনি তো বোর্ড প্রেসিডেন্ট, আপনি তার এমপ্লয়ার। সো একজন কোচ, তিনি সাকিবদের দেখভালের জন্য ওখানকার চিফ অথরিটি, তিনি জানেন না, আপনি বাংলাদেশে বসে জানেন।
ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলো কি ইনজুর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
জি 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 জি। এটা তো 18 কোটি মানুষ জানে, হাথুরা সিং কেন জানে না?
এটা তো অ্যান্সার
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার, আপনার কোচ কেন জানবে না?
আমি দেখি ওকে, আমি ওই যে আছে ম্যানেজার তা বা যে জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই জানে ফারুক ভাই, আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন? আপনি তার এমপ্লয়ার ফারুক ভাই।
না না, ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, Because এই যে যেখানে হেড আছে তার কাছে জিজ্ঞেস করবো।
জি জি। এটা কি এক্সপেক্টেড যে সে জানে না?
এটা তো আমার মনে হয় এটা মানে হাথুরা সিং এর মধ্যেই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না।
Thank you very much Faruk ভাই।
So the news from the center is Shakib Al হাসানকে কেন্দ্র করে যে সারাদিনে টেনশন, রোমাঞ্চ, কষ্ট, ভাবনা তৈরি হয়েছিল, সেটার একটা এন্ডিং আমরা দেখতে পেলাম। নাজমুল আবেদিন ফাহিম কথা বলেছেন এবং ফারুক আহমেদ কথা বলেছেন এবং কারো টোনেই সেই কনফিডেন্সটা আমরা পাই নাই। সাকিব ইস্যুতে আমি আসছি, কানপুরে শেষ নাকি মিরপুরে শেষ, সেই কনক্লুসিভ ডিসকাশনে আমি আসছি। তবে তার আগে চন্ডিকা হাথুরুসিংহে, মানে একটা দলকে এলোমেলো বানানোর জন্য চন্ডিকা হাথুরুসিংহে যে আসলে কি দারুণ একজন কারিগর, Leonardo da Vinci, Pablo Picasso কিংবা বাংলাদেশের শিল্পী যারা রয়েছেন এস এম সুলতান, জয়নুল আবেদিন, তাদের থেকেও তিনি আসলে এক অসাধারণ কারিগর। অ্যান্সার করেছেন, হাতুরার অ্যান্সার হাতুরার মতো। ফারুক ভাই একদম রাইটলি সে, ফারুক ভাইয়ের কথা এরকমই, ফারুক ভাইয়ের কথা তার মতোই গাটসি উইথ বোল্ডনেস। ফারুক ভাই যেটা বলেছেন যে তিনি জানতেন, নির্বাচক জানতেন, ক্যাপ্টেন জানতেন, বাংলাদেশে 18 কোটি মানুষ জানতেন একজন ক্রিকেটার একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে, সেই ব্যাপারটা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে, বিসিবি পরিচালনার সাথে যারা জড়িত তারা জানতেন। কোচ মানে কি, পরিকল্পনা করে দলকে খেলানোর ক্ষেত্রে মাস্টার মাইন্ড, তিনি কোনো কিছুই জানতেন না। How funny, how funny. আমি ফারুক ভাইকে অনেকটা অনেকটা কি বলবো, অনেকটা হচ্ছে বাধ্য করেছে ওই ক্ষেত্রে যে আপনি এমপ্লয়ার, আপনার এমপ্লয়ি, হেড কোচ, তিনি জানেন না বেস্ট ক্রিকেটারের আপডেট। এটা আসলেই সবার জন্য অনেক বেশি বিব্রতকর হয়েছে অন্তত আজকে প্রেস কনফারেন্সে। সাকিব আল হাসান তিনি কোথা থেকে শেষ করছেন, কানপুর নাকি মিরপুর? গভর্নমেন্ট ক্লিয়ারেন্সের জন্য সাকিব আল হাসানের যে প্রচ্ছন্ন আহ্বান, সেই ব্যাপারে Bangladesh cricket board they won't do anything. তারা এত বড় অর্গানাইজেশন না। খুব রিয়েল পিকচারটাকে ফারুক ভাই সামনে এনেছেন, খুব real picture. Bangladesh cricket board একজন ক্রিকেটার যিনি একই সাথে রাজনীতিক, যিনি একই সাথে মামলা নিয়ে আমার প্রশ্ন রয়েছে, আমি আবারও বলবো হত্যা মামলা, সাকিব হত্যা মামলার আসামি, এটা আমি কোনোভাবেই ব্যক্তিগতভাবে বলছি, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা মানি না। কিন্তু এই জায়গায় গভর্নমেন্টকে ইনফ্লুয়েন্স করে, প্রভাবিত করে, কনভিন্স করে সাকিব আল হাসান বাংলাদেশে আসবেন এবং সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, ক্রিকেট বোর্ড ওই পজিশনটা এই মুহূর্তে বিলং করে না, কারণ এরকম মামলা আরো অসংখ্য মানুষের ক্ষেত্রে রয়েছে। সেক্ষেত্রে গভর্নমেন্ট তারা যদি কাউকে স্পেশাল কেস হিসেবে বিবেচনা করে, বাকিদের ক্ষেত্রেও তাদের বিবেচনাটা সেম হওয়া উচিত। সো এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটায় একটা জায়গায় আটকে গেছে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি if they can do anything for Shakib, তাহলে কি সাকিব দেশে আসবেন? তিনি কিন্তু খুব স্পেসিফিক বলেছেন, সেফ এন্ট্রি অ্যান্ড এক্সিট, বাংলাদেশে আসা এবং বাংলাদেশ থেকে ফ্লাই করে চলে যাওয়া। সো এটা যদি এনশিওর না হয়, কানপুরই হতে যাচ্ছে সাকিব আল হাসানের লাস্ট টেস্ট, টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচ। নাজমুল আবেদিন ফাহিম শেষের দিকে যখন কথা বলছিলেন, তিনি বলছিলেন, ফাহিম স্যারের কথার টোনটাই অনেকটা ছিল যে এরকমটা হলে ভালো হতো, যদি দেশের মাটিতে শেষটা করতে পারতো তাহলে আরো ভালো হতো। খুব স্বাভাবিক, ক্রিকেট গুরু তিনি সাকিবকে ক্রিয়েট করার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করেছেন, কিন্তু তিনি যে বলছেন দেশেই যদি হতো তাহলে ভালো হতো, তার মানে তো হচ্ছে না।
তাহলে তো হচ্ছে না। মিরপুরে সাকিব আল হাসান শেষ করবেন সেই গ্যারান্টিটা তার মানে আমরা পাচ্ছি না। সাকিব আল হাসানের last test is going to be played in Kanpur undoubtedly. Shakib Al Hasan বাংলাদেশে আসার ক্ষেত্রে সবচেয়ে বড় সাকিব যে জায়গাটাকে তাকে অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য মনে করেছিল যে পাওয়ারফুল, সেই Bangladesh cricket board is helpless. Bangladesh cricket board ক্রিকেটীয় issue নিয়ে ডিলিং করতে পারে, কিন্তু কেসেস নিয়ে এবং ল এনফোর্সিং এজেন্সিগুলো সাকিব আল হাসানকে কিভাবে রাইট now treat করছে, এর বাইরেও যে মামলাটা হয়েছে এর বাইরেও অন্য এলিগেশন যদি নতুন করে আসে সেটা আসলে কতটুকু সিভিয়ার হতে পারে, সেই ব্যাপারগুলো আসলে ক্রিকেট বোর্ডের কন্ট্রোলে না। Shakib Al Hasan as a cricketer cricket বোর্ডের কন্ট্রোলে, বাট কেউ যদি সাকিব আল হাসানকে ক্রিমিনাল হিসেবে ট্রিট করে এবং কেস ফাইল করে, সেটা সাকিব আল হাসানের ক্ষেত্রে ক্রিকেট বোর্ডের কন্ট্রোলে নেই। So the thing is going to be very much, আমার কাছে মনে হয়, difficult for Shakib to be here to play his last game as per his plan, এবং এটা যদি না হয় কানপুরই সাকিব আল হাসানের লাস্ট টেস্ট। চান্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের কোচ, আবারও বলছি, এখনো তিনি তার ডিউটিতে রয়েছেন এবং তার যে অ্যাক্টিভিটি, তার যে বিতর্কিত কর্মকাণ্ড, এটা যে ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারাও খুব একটা লাইক করছেন না, এটা নিয়েও কোনো ধরনের ডাউট থাকলো না। যখন ফারুক আহমেদ বলেই দিলেন যে হাতুরুর কাজ হাতুরুর মতোই, হাতুরুর কথা তার মতোই, এবং পৃথিবীর সবাই জানে মোটামুটি খোঁজখবর যারা রাখে, ভারতীয়রা জানে, বাংলাদেশিরা জানে, সাংবাদিকরা জানে, বোর্ড কর্তারা জানে, ক্যাপ্টেন জানে, কোচ জানে না, এটা খুবই ফিশি, এটা খুবই হার্শ, এটা হতে পারে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব ভালো কিছু কাজ করেছে, তবে সেই কাজগুলোর অন্যতম যেটা, সেটা হচ্ছে গ্রাউন্ড স্টাফদের স্যালারি বাড়ানোর ক্ষেত্রে they have played a big role. যারা হচ্ছে মোটামুটি 6 বছর থেকে 10 বছরের মধ্যে কাজ করেছেন ক্রিকেট বোর্ডে এই মাঠে এই ঘাসে, তাদেরকে যেন আসলে সম্মান জানানো যায়। বিপিএল এর দল ফাইনালাইজ হয়ে গেছে, 7টা দল, এবং সেই 7টা দল যারা আসলে পার্টিসিপেট করতে যাচ্ছে তাদের 95% কর্মকাণ্ড অলরেডি ডান। সো আমরা যদি এন্ডিং এ যাই, সাকিব আল হাসানের এন্ডিংটা আমার বক্তব্যের এন্ডিং এ এসে যদি আমি বলি, সেটা most probably from Kanpur, not in Mirpur. এবং চান্ডিকা হাথুরুসিংহে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি শুধু জানেন তার অ্যাকাউন্টে কয় টাকা ঢুকবে, কেউ ইনজুর্ড কিনা সেটা তিনি জানেন না। ফারুক আহমেদ সুন্দর করেই বলেছেন, হাতুরুর আনসার হাতুরুর মতোই। তিনি আসলে যেরকম লোক, একজন মনীষী বলেছে, মানুষ আসলে তাই যা সে খায়, হাতুরু আসলে তাই যা সে বলে। আর আমার কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, take great care.